কিয়ামতের দিনে শয়তানের কি পরিণতি হবে? কিভাবে শয়তান তার প্রতারণা ও বিরোধিতার শেষ দিন পর্যন্ত লড়বে? শয়তান কি কখনো ক্ষমা পাবে? এবং আমাদের কি শিক্ষা গ্রহণ করতে হবে? এই সকল প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। আলোচনায় যাত্রা শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল Stories of Islam নতুন হয়ে থাকেন, তো এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টির বেলটি অন করে রাখুন, যাতে পরবর্তী কোনো নতুন ইসলামিক গল্প বা শিক্ষা মিস না হয়।
একটি দিন এমন এক দিন যার কথা বলা হয়েছে সৃষ্টি জগতের শুরু থেকেই। সেদিন প্রতিটি মানুষ, প্রথম আদম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত, মাটির বুক থেকে উঠবে, তাদের স্রষ্টার সামনে দাঁড়াবে। যে পাহাড়গুলো একসময় অটল আর মহাশক্তিধর ছিল, সেগুলো গুঁড়ো হয়ে ধুলায় মিলিয়ে যাবে। সমুদ্রগুলো ফেনিয়ে উঠবে, উথলে পড়বে আগুনের মতো। আকাশের তারাগুলো ভেঙে পড়বে তাদের জায়গা থেকে। এটাই সেই দিন, বিচার দিবস, প্রতিফলনের দিন। সেদিন সব গোপন কথা প্রকাশ পাবে, প্রত্যেক কাজের হিসাব নেওয়া হবে। মানবজাতির অসংখ্য কাহিনীর মাঝে নবীদের, সাধুদের আর পাপীদের গল্পের মাঝখানে আছে এক ভয়ঙ্কর কাহিনী, একটি গল্প যা শুরু হয়েছিল আলোর জগতে, কিন্তু শেষ হবে অন্ধকারের গভীরে। এটাই সেই সত্তার গল্প যে না বলেছিল, শয়তানের গল্প। মানুষ সৃষ্টির আগে ছিল জিন, ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্ট অদ্ভুত শক্তি আর অসাধারণ বুদ্ধি নিয়ে তারা বাস করত। তাদের মাঝেই ছিল একজন যার ইবাদত আর আনুগত্য ছিল তুলনাহীন। সে এতটাই ধার্মিক, এতটাই নিষ্ঠাবান ছিল যে তাকে উঠিয়ে নেওয়া হয়েছিল ফেরেশতাদের কাতারে সর্বোচ্চ মর্যাদায়। সে এমন মর্যাদা পেয়েছিল যা কোনো জিন আগে পায়নি। তাকে অনুমতি দেওয়া হয়েছিল আসমানের দরবারে প্রবেশের, সেই পবিত্র স্থানে যেখানে ফেরেশতারা দাঁড়ায়, আলোর সত্তারা। সে ছিল অহংকারে ভরা এক সত্তা, কিন্তু তার গর্ব লুকানো ছিল ইবাদতের পর্দার আড়ালে। চেহারায় ছিল সৌন্দর্য, বুদ্ধিতে ছিল দীপ্তি। স্রষ্টার উপাসকদের মাঝে সে ছিল এক উজ্জ্বল মুক্ত। কিন্তু একসময় সৃষ্টির নিয়ম বদলে গেল। পরম মহান আল্লাহ ঘোষণা করলেন এমন এক সৃষ্টি যা আগুন বা আলো থেকে নয়, বরং মাটি থেকে। সেই মাটি যার ওপর আমরা দাঁড়িয়ে আছি আজও। আর সেই মাটির শরীরে তিনি ফুঁকে দিলেন প্রাণ, দিলেন রূহ। জন্ম নিল প্রথম মানুষ আদম আলাইহিসসালাম। একটি মাটির দেহ, কিন্তু ভেতরে জেগে উঠল মন, হৃদয় আর আত্মা, একজন চিন্তাশীল, অনুভবশীল মানুষ।
একটি নতুন যুগের সূচনা হল।
আর আল্লাহ মহান সৃষ্টিকর্তা তার দরবারে উপস্থিত সব সত্তাকে এক নির্দেশ দিলেন। তিনি বললেন, আদমের সামনে সেজদা করো, ইবাদতের জন্য নয়, বরং শ্রদ্ধা আর আনুগত্যের নিদর্শন হিসাবে। ফেরেশতারা, যাদের সত্তা সম্পূর্ণ আনুগত্যে গড়া, মুহূর্তের মধ্যে তারা সেজদায় লুটিয়ে পড়ল, সবাই একসাথে নিখুঁত সমন্বয়ে। কিন্তু একজন না করল। সবাই মাথা নোয়াল, কিন্তু সে দাঁড়িয়ে রইল, স্থির, অচল। তার দৃষ্টি পড়ল আদম আলাইহিসসালামের দিকে। সেই চোখে ছিল ঘৃণা, অহংকার আর ঈর্ষার আগুন। যখন তাকে জিজ্ঞাসা করা হল, তুমি কেন আদেশ মানলে না? তার উত্তর যুগ যুগ ধরে প্রতিধ্বনি হয়ে আসছে। সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে বানিয়েছ মাটি থেকে। এই এক কথাতেই প্রকাশ পেল তার আসল রূপ। গর্ব, অহংকার আর লুকানো আত্ম অহমিকা সব বেরিয়ে এলো একসাথে। সে নিজেই নিজের যুক্তিকে স্রষ্টার আদেশের ওপরে স্থান দিল। সৃষ্টিকর্তার সরাসরি আদেশ অমান্য করে সে বেছে নিল অবাধ্যতার পথ। আর সেই মুহূর্তেই তার পতন শুরু হল। যে একসময় ছিল এক নিষ্ঠ উপাসক, এক নেতা, আসমানের উজ্জ্বল আলো, সে এখন পরিণত হল এক অভিশপ্ত সত্তায়, স্রষ্টার দরবার থেকে বিতাড়িত, চিরদিনের জন্য ঘৃণিত। এভাবেই সে হয়ে গেল শয়তান। আর পতনের পর সে করল এক শীতল অনুরোধ। সে বলল, আমাকে সময় দাও, সেই দিন পর্যন্ত যেদিন মানুষদের বিচার হবে। পরম করুণাময় আল্লাহ তার অসীম প্রজ্ঞায় সেই অনুরোধ মঞ্জুর করলেন, কারণ মানবজাতির পরীক্ষা সম্পূর্ণ হতে হবে, যাতে মানুষ নিজের ঈমান, নিজের আনুগত্য প্রমাণ করতে পারে। কিন্তু সেই সুযোগ পেয়ে শয়তান দিল এক ভয়ঙ্কর শপথ। সে প্রতিজ্ঞা করল, সে অপেক্ষা করবে, ওঁত পেতে বসে থাকবে, মানুষের মনে ফিস ফিস করে সন্দেহ ঢুকাবে, তাদের সত্যের পথ থেকে সরিয়ে দেবে। আর সে বলল, আমি বসে থাকব তোমার সরল পথে, তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে আর বাম দিক থেকে তাদের কাছে আসব, আর তুমি দেখবে তাদের অধিকাংশই তোমার প্রতি কৃতজ্ঞ থাকবে না। এভাবেই শুরু হল প্রতারণার যুগ, এক এমন যুদ্ধ যা চলে প্রতিটি মানুষের হৃদয়ের ভেতর। এটা ছিল আত্মার যুদ্ধ, সত্য আর মিথ্যার মধ্যে এক নীরব লড়াই। হাজার হাজার বছর ধরে শয়তান তার প্রতিজ্ঞা রক্ষা করে আসছে। সে কখনো বিশ্রাম নেয়নি। রাজা থেকে ভিখারি, সাধু থেকে পাপী, সবাইয়ের কানে সে ফিস ফিস করে গেছে। তার ধোঁকা নিঃশব্দ, কিন্তু ভয়ঙ্কর সূক্ষ্ম। সে মানুষকে বোঝায়, একটা ছোট পাপ তো কোনো ব্যাপার না। সে মিথ্যাকে সত্যের মতো সাজায়, অহংকারকে দেখায় আত্মবিশ্বাস হিসাবে, লোভকে বলে উচ্চাকাঙ্ক্ষা।
সে সন্দেহ ঢুকিয়ে দেয় বিশ্বাসীর হৃদয়ে আর ইমানের আলোকে ম্লান করে দেয় নিজের কৌশলে। সে এমন কোনো শত্রু নয় যাকে চোখে দেখা যায় না। তার নেই শিং, নেই লেজ। সে লুকিয়ে থাকে অদৃশ্য রূপে মনের গভীরে। আর তার সবচেয়ে ভয়ঙ্কর চালাকি কি জানো? সে মানুষকে বিশ্বাস করিয়ে দেয় যে সে নাকি আদৌ নেই। সে হল সেই কণ্ঠ যা বলে, শুধু একবার করো, কেউ জানবে না। সে আমাদের কামনা, আমাদের দুর্বলতা সব কিছু নিয়ন্ত্রণ করে, এক অদৃশ্য পাপেটিয়ার, আমাদের আত্মার মাস্টার। সে দেখল আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতের বাগানে। দেখল তাদের শুদ্ধতা, তাদের নিষ্ঠা, আর সে খুঁজে পেল তাদের দুর্বলতা। সে ফিসফিস করল সেই বৃক্ষের কথা যা তাদের কাছে নিষিদ্ধ, আর তার প্রতারণা সাজাল ধর্মের পরিধানে। সে বলল, তোমাদের রব এই বৃক্ষ নিষিদ্ধ করেছেন শুধু এই জন্য যে তোমরা হয় ফেরেশতা হবে, নয়তো চিরজীবীদের মাঝে পরিণত হবে। সেদিন যখন শয়তান সময় চাইছিল, সূর্য যা একসময় আলো আর উষ্ণতার উৎস ছিল, এখন নেমে এসেছে নিচু, জ্বলছে অচেনা তীব্রতায়।
মানব ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ জন্মেছে, সবাই এখন এক বিশাল সমতলে একত্রিত। না আছে পালানোর কোনো পথ, না আছে লুকানোর কোনো জায়গা। প্রত্যেকের চোখ বিস্ফারিত, ভয় কাঁপছে এমন এক আতঙ্কে যার কোনো ভাষা নেই। তারা ভয় পাচ্ছে না অন্য মানুষকে, না কোনো পশু বা দানবকে। তারা ভয় পাচ্ছে সত্যকে, নিজেদের কাজের সত্য, যা আজ খুলে যাচ্ছে আসমানি নথি থেকে, যেখানে লেখা আছে প্রতিটি কর্ম, প্রতিটি কথা, যা কোনোদিন মুছে যায়নি। কি এক শেষ পর্যায়ের নির্মম মোড়! শয়তানের সর্বশেষ প্রতারণা হল স্বীকার করা যে তার পুরো জীবনই মিথ্যে ছিল। সে কোনো মানুষকে বাধ্য করেনি তাকে মানতে, সে কাউকে বন্দি রাখেনি। সে শুধু ফিস ফিস করেছে, সে শুধু আমন্ত্রণ জানিয়েছে। কিন্তু মানুষের দুর্বলতা, তাদের অহংকার এবং তাদের নিজের পছন্দে তারা নিজে নিজেই সেই পথে চলে গেছে। এবং এখন শয়তান তাদের ত্যাগ করছে, তার হাত ধুয়ে ফেলেছে তাদের ভাগ্য থেকে। সে বলে, এমন এক ক্ষুদ্রতম ব্যথার মুহূর্তে নিজের উপর দায় চাপাও। যার উপর তারা ভরসা করেছিল, যার কথায় তারা বিশ্বাস করেছিল, সে এখন বলছে, তোমরা বোকা ছিলে। পাপীদের দণ্ডস্থলে পাঠানো হবে আগুনের নিচে, আর তাদের শৃঙ্খলে আনা হবে শয়তানেরই হাতেই। শয়তানকে সেই আগুনের রাজা বানানো হবে না, তার উপর আগুনের সিংহাসন বা জ্বলন্ত মুকুট থাকবে না। সে কোনো রাজা নয়, বরং বন্দী, সবচেয়ে কষ্টে থাকা, সবচেয়ে বিদ্রোহী, সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে তুচ্ছ। জাহান্নাম অপেক্ষা করছে, এক অবর্ণনীয় যন্ত্রণার স্থল।
কোরআনে বর্ণিত আছে, সেটি সাত দরজা বিশিষ্ট এক কারাগার। প্রতিটি দরজা আগের চেয়ে অধিক ভয়াবহ। এমন অধ্যায় যেখানে কল্পনার বাইরে কষ্ট লুকিয়ে আছে। তোমাদের পরিণতি তোমাদের নিজের দোষ, বিচার সম্পন্ন হল। এক জায়গা যেখানে আগুনের তাপ পৃথিবীর আগুনের সত্তর গুণ। এটাই চূড়ান্ত গন্তব্য যারা অহংকারকে আনুগত্যের ওপরে বেছে নিয়েছে, যারা মিথ্যাকে সত্যের চেয়ে প্রাধান্য দিয়েছে। আর শয়তান থাকবে তার সবচেয়ে গভীর, সবচেয়ে যন্ত্রণাদায়ক কক্ষে, এক নীরব স্মৃতিস্তম্ভ, তার নিজের বিপর্যস্ত বিদ্রোহের প্রতীক। কিন্তু যখন শয়তান প্রবেশ করবে তার চিরকালীন কারাগারে, বিশ্বাসীরা তাদের অভ্যর্থনা হবে জান্নাতের দরজায়। তারা দেখবে আল্লাহর মুখ, তাদের আনন্দ হবে অসীম। ভয় নেই, শোক নেই, কোনো অনুশোচনা নেই। শেষ পর্যন্ত তারা পৌঁছে গেছে তাদের সত্যিকারের ঠিকানায়।
আরও এরকম ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Stories of Islam এবং ভিডিওটি লাইক করে আপনার মন্তব্য ভাগ করে নিন। আপনাদের সমর্থন আমাদের আরও সুন্দর ও শিক্ষামূলক বার্তা পৌঁছে দিতে সাহায্য করবে। আল্লাহ সবার সহায় হন।